মাত্র তিনটি উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম আঙুরের জেলি, আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা। মাত্র তিনটি উপকরণ দিয়ে এবং খুব সহজে যে রেসিপিটা আমি বানিয়েছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার না করলে আমার একদম ভালো লাগছিল না, আর তাই এই সহজ রেসিপিটা যাতে আপনারাও ট্রাই করতে পারেন তাই এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম।
এখন ফাল্গুন মাস, আর এই সময়ে প্রচুর পরিমাণে আঙুর উৎপাদন হয়, আর যেহেতু আঙুরের আধিক্য থাকে তাই আপনারা অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন এই মজাদার ও সহজ এই রেসিপিটা। আর এই জেলিটা আট থেকে নয় মাস পর্যন্ত আপনারা ঘরেই সংরক্ষণ করতে পারবেন। আঙুরের জেলি বানানোর জন্য আমি এক পোয়া পরিমাণ আঙুর নিয়ে নিয়েছি, আর তা প্রথমে পানিতে ভিজিয়ে রেখেছিলাম লবণ দিয়ে আধা ঘন্টা। দুইবার পরিষ্কার পানিতে আঙুরগুলো খুব ভালোভাবে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি এবং তারপরে নিয়ে নিলাম একটি ব্লেন্ডার জারে। খুব ভালোভাবে এটা ব্লেন্ড করে নিব, তবে এর ভিতরে কোনো পানি ব্যবহার করা যাবে না। সব আঙুরগুলো ব্লেন্ডার করা হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে আঙুরের রসটা আমরা আলাদা করে নিব। আঙুর থেকে যে রসটুকু পাবো সেই রস দিয়েই তৈরি হবে আঙুরের জেলি। আর এই আঙুরের জেলির প্রধান উপকরণই হচ্ছে আঙুরের রস। তো আমি কিন্তু এটা মেপে নিয়েছি, এটা মোটামুটি দেড় কাপ পরিমাণ বের হয়েছিল। আর আপনারা অবশ্যই এটা মেপে নেবেন, কেননা যতটুকু রস বের হবে ঠিক তার পরিমাপে চিনি ব্যবহার করতে হবে। দেড় কাপ আঙুরের রসের জন্য আমি ওয়ান ফোর্থ কাপ চিনি ব্যবহার করেছি এবং একটু জাল হয়ে আসলেই আমরা চিনিটা অ্যাড করে দেব এবং চিনি এবং এই আঙুরের রসটা খুব ভালোভাবে জাল করে নিতে হবে। সবসময় মনে রাখবেন জেলি কিন্তু জালের উপরেই ডিপেন্ড করে, মানে জেলিতে অনেক বেশি জাল দিতে হয়। তার মানে এই নয় যে একদম অনেক বেশি জাল দিয়ে তাড়াতাড়ি করে জেলি রান্না করে ফেলবেন। অবশ্যই মাঝারি আঁচে বারবার নেড়ে নেড়ে এই জেলিটা রান্না করতে হবে। এখন দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আমি একটু পানি দিয়ে গুলে নিয়ে এই জেলির সাথে অ্যাড করে দিচ্ছি এবং এটা অ্যাড করার পরে অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে, কেননা কর্নফ্লাওয়ার মেশানোর পরেই খুব তাড়াতাড়ি এটি জমাট হয়ে যাবে। আপনারা চাইলে এখানে আগার আগার পাউডারও ব্যবহার করতে পারেন। আর এখন কিছুক্ষণ জাল করার পরে আমি একটু ফুড কালার মিশিয়ে নিচ্ছি। আমি এখানে সবুজ ফুড কালার ব্যবহার করেছি, যেহেতু যেহেতু আঙুর সবুজ রঙের হয় তাই আমি এখানে সবুজ ফুড কালার ব্যবহার করেছি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে না ব্যবহার করলেই পারেন। এরপর আর কিছুক্ষণ অনবরত জাল করতে থাকলেই আমাদের এই জেলিটা একদম তৈরি হয়ে যাবে, আর এটা আমরা সংরক্ষণ করে ফেলব। তো আমি সংরক্ষণ করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটিতে একটুখানি তিল ও ড্রাই ফ্রুট রেখেছি এবং তার ভিতরে জেলিটা রেখে দিয়েছি। আর দেখেন এখন আমি এটা পাউরুটির সাথে স্প্রেড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ড্রাই ফ্রুটগুলো এই জেলির সাথে পাউরুটির উপরে স্প্রেড হয়ে যাচ্ছে। আর এটা যখন আমি খেয়েছি তখন আমার কাছে অসাধারণ লেগেছে। তো আপনারাও কিন্তু এই সহজ রেসিপিটা ঘরে ট্রাই করতে পারেন। আঙুরের জেলি এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে তাহলে আসি।